সরেয় সরেয় অজগর। আ আই আনারস। হস্যই হস্যইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হস্যু হস্যুতে উট। দীর্ঘ দীর্ঘতে উষা। রি রিতে ঋষি। লি লিতে লিচু। এ এতে এক্কা গাড়ি। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। ক কয় কাঁঠাল। খ খয় খাতা। গ গয় গাছ। ঘ ঘয় ঘড়ি। উম উময় ব্যাঙ। চ চয় চাবি। ছ ছয় ছাতা। বর্গীয় জ বর্গীয় জয় জগ। ঝ ঝয় ঝাড়ু। ইয় ইয়য় মিউ। ট টয় টমেটো। ঠ ঠয় ঠেলাগাড়ি। ড ডয় ডালিম। ঢ ঢয় ঢাকি। মূর্ধন্য মূর্ধন্যয় হরিণ। ত তয় তবলা। থ থয় থলি। দ দয় দুধ। ধ ধয় ধনেশ পাখি। দন্তন্য দন্তন্যয় নৌকা। প পয় পাখা। ফ ফয় ফল। ব বয় বাঁশ। ভ ভয় ভেড়া। ম ময় মুরগি। তুর্য তুর্যয় যুবক। র রয় রসুন। ল লয় লাট্টু। ব বয় বাঁশি। তালবস্য তালবস্যয় শামুক। পেটকমধ্যস্য পেটকমধ্যস্যয় ষাঁড়। দন্তস্য দন্তস্যয় সিংহ। হ হয় হরিতকি। ডয়শূন্য র ডয়শূন্য রয় বাড়ি। ঢয় শূন্য র ঢয় শূন্য রয় আষাঢ়। অন্তস্থ অন্তস্তয় গয়না। খণ্ডত্ব খণ্ডত্বয় মৎস্য। অনুস্বর অনুস্বরে হংস। বিসর্গ বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই চাঁদ।